অবশেষে বের হয়ে এলো প্রয়াত চিত্রনায়ক মান্নার শেষ সিনেমা মুক্তি না পাওয়ার কারণ। ঢাকাই সিনেমার দাপুটে অভিনেতা মান্না দু হাজার আট সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এই নায়ক। তার অভিনীত শেষ সিনেমা জাহিদ হোসেন পরিচালিত জীবন যন্ত্রণা, যা এখনও মুক্তির অপেক্ষায় রয়েছে। কয়েকবার এর মুক্তির পরিকল্পনা থাকলেও তা পিছিয়ে যায়। গত বছর পনেরোই ডিসেম্বর সিনেমাটি মুক্তি দেওয়ার কথা বলেছিলেন এর প্রযোজক খোরশেদ আলম খসরু। প্রিয় নায়কের মৃত্যুর ষোলো বছর পর তার সিনেমা মুক্তির খবর শুনে খুশি হয়েছিলেন মান্না ভক্তরা, কিন্তু সিনেমাটি মুক্তি না পাওয়ায় অপেক্ষার প্রহর আরও বাড়ল। দু হাজার একুশ সালে অক্টোবরে সেন্সর ছাড়পত্র পেয়েছে জীবন যন্ত্রণা। ছবিটি পরিচালনার পাশাপাশি কাহিনী, সংলাপ, চিত্রনাট্য লিখেছেন জাহিদ হোসেন। এই সিনেমাটি মুক্তিতে বিলম্ব কেন জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, লীলা মন্থন নাম দিয়ে সিনেমার কাজ শুরু করেছিলাম। ওই নামে দু হাজার এগারো সালে সেন্সরে জমা দিই, কিন্তু নাম নিয়ে সেন্সর বোর্ডের আপত্তির কারণে সেন্সর পেতে দেরি হয়। নানান জটিলতার পর সিনেমাটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। করোনার কারণে এর মুক্তি দুই বছর পিছিয়ে যায়। আগে থার্ড রিটেক আগে থার্টি ফাইভে সিনেমা শুট করা হতো, এটা সবাই জানেন। জীবন যন্ত্রণা থার্টি ফাইভে শুট হয়েছিল। থার্টি ফাইভ থেকে টেলিফিল্মে ট্রান্সফার করার জন্য সিনেমার নেগেটিভ নিয়ে বোম্বেতে যেতে হয়। নতুন করে কালার গ্রেডিং করাও দরকার, এই কারণে একটু সময় তো লাগবেই। প্রযোজক গত বছর সিনেমাটি মুক্তির পরিকল্পনা করেছিলেন, কিন্তু তিনি ভারতে যেতে পারেননি বলে সিনেমার মুক্তি আটকে যায়। হয়তো আগামী বছর শুরুর দিকে এই সিনেমাটি মুক্তির পরিকল্পনা করতে পারবো। এই সময়ে এসে ষোলো বছর আগের সিনেমার মুক্তি ব্যবসায়িক ঝুঁকিতে পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে নির্মাতা বলেন, আমি তা মনে করি না। এই সময়ে এসে তারকাবহুল সিনেমাটির আবেদন একটুও কমবে না। এটি মুক্তিযুদ্ধের সিনেমা, এর সময় ষোলোই ডিসেম্বর পর্যন্ত। আমি যেভাবে গল্প লিখি তাতে কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি। আশা করছি এটি এখনো দর্শক প্রিয় একটি সিনেমা হবে। তিনি আরো বলেন, বেশ যত্ন নিয়ে এই সিনেমাটি নির্মাণ করেছি। মান্না এই সিনেমার অন্তপ্রাণ। তার শিডিউল চেয়েছিলাম, পেয়েও ছিলাম দশ দিনের। শেষ দৃশ্যটি তিনি করে যেতে পারেননি, এর আগেই পৃথিবী থেকে চিরবিদায় নিন। পরে ডামি ব্যবহার করে গ্রেনেড হামলায় তার শহীদ হওয়ার দৃশ্যটি তৈরি করেছি। সিনেমার বারোটি গল্পের নায়ক মান্না নিজেই। তিনি একেবারে নতুনভাবে হাজির হবেন এই সিনেমায়, যা দেখলে দর্শক সহজেই বুঝতে পারবেন। দু হাজার ছয় সালে লীলা মন্থন নামে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাটির শুটিং শুরু হয়। প্রায় তিন বছর সময় নিয়ে দু হাজার আট সালে শেষ হয় এর দৃশ্য ধারণ। সিনেমার শেষ দৃশ্য ডাবিং এর কাজ শেষ করে যেতে পারেননি মান্নাবাবু। পরে আংশিক ডাবিং করেন অভিনয়শিল্পী রাতিন। সিনেমার কাজ বাকি গুছিয়ে নিয়ে দু হাজার এগারো সালে সেন্সর বোর্ডে জমা দেওয়ার পর নামের কারণে তা আটকে থাকে। তখন নাম বদলানো না হলেও দশ বছর পর নাম বদলে সেন্সর ছাড়পত্র পেল এই সিনেমাটি।